চিকন লতায় কে দিল রে এত বড় কদু? কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে পাখির কণ্ঠে মিষ্টি মধুর গান? বলেন ভাই গো, এইসব আল্লাহর দান। ও আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলেন, নবী গো, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু। এই কোরআন আমি তো এই জন্য নাজিল করি নাই। কোরআন বুকে ধারণ করলে আপনি ভাগ্য বিড়ম্বিত হয়ে যাবে। কোরআনের কারণে আপনি চিন্তিত হতে হবে, কোরআনের কারণে আপনি দুর্বল হয়ে যাবেন না। এই কোরআন আমি আল্লাহ কেন নাজিল করলাম? লিতুনজিরা বিহি, যে সমস্ত মানুষগুলো আজকে সালাতুল ফজরের নামাজ পড়লো না, এই কোরআন দ্বারা তাদেরকে ভয় দেখান। কিসের ভয়? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নামাজটা ছেড়ে দিল, পড়ে নাই, তার জন্য 80 হুকবা জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর, এক হুকবা পরিমাণ কত? এক হুকবা পরিমাণ হইল 2 কোটি 88 লক্ষ বছর। বলেন আল্লাহু আকবার।